Hey, what's up guys, it's me Jihadul Islam and welcome to my channel. আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি নারুটো শিপুডেনের এপিসোড 2। আর যারা যারা আগের ভিডিওটা দেখোনি, এখনই গিয়ে আমার চ্যানেল থেকে দেখে আসো। তো চলো, আজ এরা বকবক না করে let's start our today's video. তো এই এপিসোডটি স্টার্ট হয় সেখান থেকে যেখানে আগের এপিসোডটি এন্ড হয়েছিল। লেডি সুনাডে বলে, তোমার অপোনেন্ট হলো, আর তখনই দরজা খুলে শিকামারু এবং টিমারি আসে। শিকামারু ফার্স্টে নারুটোকে দেখে চিনতে পারে না, কিন্তু পরে দুজন দুজনকে চিনে ফেলে। শিকামারু বলে, তুমি অনেক পরিবর্তন হয়ে গেছো নারুটো। নারুটো বলে, তাহলে তুমি হবে আমার অপোনেন্ট শিকামারু। শিকামারু বলে, কিসের অপোনেন্ট? আমি তো আসলাম লেডি সুনাডেকে কিছু কাগজপত্র জমা দেওয়ার জন্য। তারপর নারুটো ডিমারিকে বলে, তাহলে তুমি কি হবে আমার অপোনেন্ট? আর তোমার নামটা যেন কি ছিল? টিমারি রেগে গিয়ে বলে, তুমি আমাকে ভুলে গেছো নারুটো? লেডি সুনাডে বলে, নারুটো, তোমার অপোনেন্ট এখানে নয়, বাইরে আছে। তারপর নারুটো বাইরে গিয়ে দেখে কাকাশি সেন্সে বসেছিল। তার মানে কাকাশি হতে চলেছে নারুটোর অপোনেন্ট। নারুটো আর কাকাশি তারা হাই হ্যালো করে এবং নারুটো কাকাশি সেন্সেকে একটি গিফট দেয়, আর সেটি হলো জিরায়া সেন্সের লেখা মেক আউট প্যারাডাইস নামে একটি বই, যা এখনো রিলিজই হয়নি। বইটি দেখে কাকাশির হাত কাঁপতে থাকে, কারণ এই বইটির জন্য কাকাশি অধীর আগ্রহে বসেছিল। নারুটো বলে, অনেক বোরিং একটি বই, কিন্তু আপনি এগুলো পছন্দ করেন বলে আপনার জন্য এটা আমি নিয়ে এসেছি। মাস্টার জিরা এটা শুনে বলে, বাচ্চারা এই বইয়ের মর্ম কিভাবে বুঝবে? অনেক মানুষ আছে যারা এই বই পড়ার জন্য অনেক পাগল। কাকাশি বলে, তাহলে তোমরাই আমার অপোনেন্ট নারুটো আর সাকুরা। লেডি সুনাডে বলে, এই ব্যাটেলের ফলাফল অনুযায়ী তোমাদের দুজনের কাজ নির্ধারণ করা হবে। লেডি সুনাডে সাকুরাকে বলে, এটাই তোমার সময় নিজেকে প্রমাণ করার যে আমার সাথে ট্রেনিং এর ফলে তোমার কি কি উন্নতি হয়েছে। কাকাশি বলে, তাহলে চলো আমরা শুরু করি। বুঝেছি তুমি এখন অনেক ক্লান্ত, তো এখন গিয়ে বিশ্রাম নাও, পরে ব্যাটেল হবে। নারুটো বলে, আমি একদমই ক্লান্ত নই, কিন্তু কাকাশি মানা করে দেয়, বলে, বাদ দাও, একটু পরে তোমাদের সাথে ট্রেনিং গ্রাউন্ডে দেখা হবে। সবাই বুঝে ফেলে যে সে আসলে বই পড়ার জন্য ব্যাটেল করতে চাচ্ছে না, এখন গিয়ে সে বই পড়বে। নারুটো বলে, আমার ভুলই হয়েছে তাকে বই দিয়ে। পরে নারুটো শিকামারু এবং টিমারিকে বলে, তোমাদের মধ্যে কি কিছু চলছে? শিকামারু বলে, কোনো সম্ভাবনাই নেই। টিমারি বলে, আমি চনিন এক্সামের কিছু কাজের জন্য লিভ ভিলেজে এসেছিলাম, আর শিকামারু সেই কাজে আমাকে সাহায্য করছে। আর শিকামারু বলে, আমাকে জনিন এক্সামের জন্য ফুল দায়িত্ব দেওয়া হয়েছে। নারুটো বলে, চনিন এক্সাম অনেক সুন্দর একটি স্মৃতি। শিকামারু বলে, তুমি কি করবে নারুটো? আমাদের ক্লাসে এখন শুধু তুমিই মাত্র গেনিন। নারুটো অবাক হয়ে যায় এবং সাকুরাকে জিজ্ঞেস করে, তাহলে তুমিও কি চনিন হয়ে গেছো? সাকুরা বলে, হ্যাঁ। শিকামারু বলে, এগুলো তো কিছুই না, তুমি বাকিগুলো শুনলে কি বলবে? কানকুরো, নেজি এবং টিমারি এরা জনিন হয়ে গেছে, মানে কাকাশির লেভেলের নিনজা। তারপর নারুটো বলে, গারার কি হয়েছে? শিকামারু বলে, সে এখন কাজে কাগে, মানে স্যান্ড ভিলেজের প্রধান। নারুটো বলে, আমিও থামবো না, আমি একদিন গারার থেকে উপরে যাব। অন্যদিকে দেখা যায় মাস্টার জিরা কাকাশিকে জিজ্ঞেস করছে, কেমন লাগছে বইটি পড়তে? এটি আমার সব থেকে সেরা বই। জিরায়া বলে, আমি নারুটোকে এখন তোমার হাতে ছেড়ে দিচ্ছি। কাকাশি বলে, নারুটো তো দেখতে অনেক বড় হয়েছে, কিন্তু কাজেও কি বড় হয়েছে?
জিরায়া বলে, নারুটোকে আন্ডার এস্টিমেট করো না। অতঃপর মাস্টার জিরায়া কাকাশিকে বলে, আকাতসুকি তো অ্যাক্টিভ হয়ে গিয়েছে, তারা অনেক শক্তিশালী একটি সংস্থা। কাকাশি বলে, তারা আসলে কি চায়? জিরায়া বলে, আমি শুধু এতটুকুই জানি যে তারা নারুটোর ভিতরে থাকা নাইন টেলসকে চায়, কিন্তু কেন সেটা আমি জানি না। ভালো কাজের জন্য তো অবশ্যই না। অতঃপর স্যান্ড ভিলেজে দেখা যায় আকাতসুকিদের নিয়ে আলোচনা চলছে। চুনিন এক্সামের আগে আকাতসুকি বড়সড় একটা ঝামেলা করতে পারে। আকাতসুকি একটি মিস্টিরিয়াস সংস্থা, এর মধ্যে প্রায় এক ডজন নিনজা আছে, আর প্রত্যেকেই বিঙ্গোকুকে এস র্যাঙ্ক ক্রিমিনাল, মানে সবথেকে টপ লেভেলের ক্রিমিনাল। এদের মধ্যে একজন আছে ইতাচি উচিহা। সে হিডেন লিফ ভিলেজের নিনজা ছিল এবং সে তার নিজের পুরো ক্ল্যানকে হত্যা করে পালিয়ে যায়। এরপর আছে কিসামে, মিস্ট ভিলেজের 7 নিনজা সর্ডম্যানের মধ্যে একজন। এরপর আছে ওরুচিমারু, যে কিনা আমাদের ভিলেজের কাজেকাগেকে মেরে ফেলেছিল, আর সে একাই প্রায় হিডেন লিফ ভিলেজকে ধ্বংস করে ফেলেছিল। আমরা শুধু এই তিনজনকেই চিনি। এরা কালো রঙের ড্রেস পরে থাকে, যার মধ্যে লাল রঙের মেঘের লোগো থাকে। আর আমরা এইগুলো জানতে পেরেছি লেজেন্ডারি সানিন মাস্টার জিরায়ের কাছ থেকে। তাই সময় থাকতেই আমাদের ভিলেজকে কড়া নিরাপত্তায় রাখতে হবে। আমাদের নিনজাদের অর্ডার দেওয়া হয়েছে যে তাদেরকে দেখলেই মেরে ফেলার জন্য। যে এই সব কথা বলছিল তার নাম ছিল ক্যাপ্টেন ইউরা, এবং হঠাৎ করেই তার মাথা ব্যথা শুরু হয়ে যায়। হয়তো তার মধ্যে কোনো ধরনের জুৎসু করা হয়েছে। এরপর আমরা দেখতে পাই দুইজন আকাতসুকি মেম্বার স্যান্ড ভিলেজের দিকে যাচ্ছে। এর মধ্যে একজনের নাম হচ্ছে দেইদেরা আর আরেকজনের নাম হচ্ছে সাসুরি। এরপর সাসুরি বলে, তোমার ব্যাগে মাত্র কিছুটাই ক্লে আছে, ভুলে যেও না আমাদের অপোনেন্ট কিন্তু ওয়ান টেল জিনচুরিকি। দেইদেরা বলে, আমার প্রতিটি জুৎসুই অনেক পাওয়ারফুল এবং আমি আমার মাস্টারপিসও দরকার পড়লে ব্যবহার করব। হাজার হলেও আমাদের অপোনেন্ট ওয়ান টেল জিনচুরিকি। অন্যদিকে নারুটো এবং সাকুরা কাকাশির জন্য ওয়েট করছিল। কাকাশি আবারও লেট করে আসে এবং উল্টো পাল্টা অজুহাত দিতে থাকে, কিন্তু নারুটো এবং সাকুরা জানে যে তার কেন দেরি হয়েছে। তারপর তারা সেখানে যায় যেখানে নারুটো, সাকুরা এবং সাসকে ট্রেনিং করত। পরে তারা সাসুকের কথা মনে করে মন খারাপ করে বসে থাকে। কাকাশি বলে, অনেক হয়েছে, এখন আমাকে দেখাও তোমরা কি কি শিখেছো। এই বেল দুটি আমার থেকে ছিনিয়ে নাও এবং কোনো মায়াদয়া না করে আমার উপর হামলা করো, আর তোমাদের সাথে আমার সিরিয়াস হয়ে লড়াই করতে হবে। আর এটা বলেই সে তার শারিঙ্গান বের করে। অন্যদিকে স্যান্ড ভিলেজের একজন গার্ড দেখতে পায় আকাতসুকি আসছে এবং সে ক্যাপ্টেন ইউরাকে বলে আকাতসুকি মেম্বাররা আসছে। পরে ক্যাপ্টেন ইউরা বলে, তোমরা কেউ চিন্তা করো না, বেশি সময় লাগবে না। তারপর দুই আকাতসুকি মেম্বার ভিলেজে প্রবেশ করতে যাচ্ছিল এবং আমরা দেখতে পাই ক্যাপ্টেন ইউরা সব নিনজাদের মেরে ফেলেছে এবং আকাতসুকি মেম্বারদের স্বাগত জানাচ্ছে। এরপর সাসুরি বলে, ভালো কাজ করেছো ইউরা, আমার মনে হয় তুমি আমাকে মনে রেখেছো। এরপর ইউরা বলে, আমি কিভাবে আপনাকে ভুলতে পারি লর্ড সাসোরি। এখানে ক্যাপ্টেন ইউরা নিজের ভিলেজের সাথে বিশ্বাসঘাতকতা করে। অন্যদিকে নারুটো এবং সাকুরা কাকাশির সাথে ফাইট করার জন্য প্রস্তুত হচ্ছিল।
এবং সেটা লেডি সুনাডে দেখছিল। আর ঠিক তখনই ব্যাটেল শুরু হতে যাচ্ছিল, আর এখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে ফটাফট একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্টে বলো যে ভিডিওটি কেমন হয়েছে। এর পরের এপিসোডে আমরা দেখব আকাতসুকি স্যান্ড ভিলেজের ভেতর হামলা করে। তো আজকের মতো বাই বাই।